জীবনে কিছু কিছু দৃশ্য থাকে যেগুলো চোখে না থেকেও প্রতিদিন দেখা যায়। সেই দৃশ্যগুলোই তো স্মৃতি, আর সেই স্মৃতিগুলোই কখনো কখনো আমাদের একা করে ফেলে। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি অসম্ভব সুন্দর হতে চলেছে, যেখানে থাকবে কিছু ভালোবাসা, কিছু আবেগ, কিছু কষ্টের স্মৃতিচারণ। তো অবশ্যই গল্পটি সম্পূর্ণ শুনবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করবেন। চলুন শুরু করি। এই ব্যস্ত শহরের এক কোণে পুরনো একটা ভাঙাচোরা ঘরে আমার বসবাস। একটু অন্যরকম পরিবেশ, চারদিকে প্রচণ্ড কোলাহল, ময়লা আবর্জনা সব মিলিয়ে একটা যাতা অবস্থা। তারপরেও এই ঘরটা যেন আমার হৃদয়ের সাথে মিশে আছে। তাই কখনো এই ঘরটা ছেড়ে অন্য কোথাও চলে যাব তা ভাবতেও পারি না, কারণ এই ঘরের ভাঙা দেওয়াল, কোলাহলমুক্ত পরিবেশ, ময়লা আবর্জনা সবই যে আমার অতীতের স্মৃতির কথা জানে। তাই ভালোবাসি এই ঘরটাকে। হ্যাঁ, ওর নাম ছিল মেঘলা। ও যখন নীল শাড়ি পরে রাস্তা দিয়ে হেঁটে যেত, আমি জানালা দিয়ে তাকিয়ে থাকতাম, আর ওকে দেখে আমার নিঃশ্বাস আটকে যেত। ওর চুলগুলো বাতাসের সাথে তাল মিলিয়ে আমায় কাছে ডাকতো, যেন একটা বিদ্রোহী কবিতা যা আমার মনকে দোলা দিয়ে যাচ্ছে। আর ওর কপালের লাল টিপটা, আহ, মনে হতো যেন আমার জন্যই সৃষ্টি হয়েছে। এবং ওর হাতের কাচের চুড়ি, নাকের নোলক, পায়ের নুপুরগুলো আমায় গান শোনাতো, আমায় বেঁচে থাকার মানে বোঝাতো। জানেন, অতি সাধারণ ছিলাম আমি, ছোট্ট একটা দোকানে কাজ করতাম, বলতে পারেন গরিবের মতোই গরিব। তবুও মেঘলা আমায় ভালোবাসতো, আমাকে সাহস দিত, বলতো তুমি পারবা। যখন আমি হেরে যেতাম ও আমার হাত ধরে বলতো, যদি তুমি থেমে যাও তাহলে আমার স্বপ্নও যে থেমে যাবে। ও আমার আশা ছিল, আমার সাহস ছিল, আমার ভালোবাসা ছিল। তাই তো আমার হৃদয় জুড়ে শুধু তার নামটি লিখে রেখেছিলাম। তাই হয়তো সে আমার স্মৃতি হয়ে আছে। সেদিন বিকালটা অনেকটা আনমনা ছিল। মেঘলা আমার কাছে এসে কান্না করতে করতে বলল, আমার বিবাহ ঠিক হয়েছে একটা ধনী পরিবারে। ছেলেটা বেশ ভালো, অনেকটা শিক্ষাগত যোগ্যতাও রয়েছে, টাকা পয়সা ধন দৌলত সবই আছে তার। তাই ভুলে যেও আমায়, ভালো থেকো তুমি, নিজের যত্ন নিও। এসব কথা বলতে বলতে চোখের জল মুছতে লাগলো, আর চিৎকার করে কথা বলতে বলতে আমার থেকে দূরে সরে গেল। ভালোবাসা সবসময় পাওয়া যায় না, কখনো কখনো ছেড়ে দিতে হয় ভালোবেসেই। হ্যাঁ, আমি তোমাকে চিরটা জীবন ভালোবেসে যাব সেভাবেই। সেই মুহূর্তে আমি শুধু তাকিয়েছিলাম, না পারলাম কিছু বলতে, না পারলাম কিছু করতে। ও চলে গেল, আর আমি রয়ে গেলাম স্মৃতির জানালার পাশে। তাই আজও আমি জানালায় বসে থাকি, ভাবি যদি আবার মেঘলা নীল শাড়ি পরে আসে, আমি কি নিজেকে সামলাতে পারবো? আমার মনটাকে বোঝাতে পারবো? সে এখন অন্যের ঘরের ধরনী, জানি না, হয়তো বোঝাতে পারবো, বা আমি পেরেছিও বটে। কেননা ভালোবাসা তো শুধু পাওয়ার জন্য নয়, ভালোবাসা হলো বুকে পাথর বেঁধে হাসতে শেখা। আমি শিখে গেছি কিভাবে হেরে গিয়েও কাউকে আজীবন ভালোবাসতে হয়। তাই আজও সেই নীল শাড়ির দোলা, আজও সেই চুরির শব্দ, আজও সেই লাল টিপটা আমার হৃদয়ে হাওয়া তুলে যায়, কিন্তু পাশে নেই কেউ, আছে শুধু একগুচ্ছ স্মৃতি আর এক জীবনের না বলার গল্প। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করো। তো আমি মাসুদ, আবারও দেখা হবে অন্য কোনো গল্পে। ভালো থেকো, সুখে থেকো, টেক কেয়ার, বাই বাই।